টাঙ্গাইলের কালিহাতীতে বিএনপির উদ্যোগে এক রাত্রিকালীন পথসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার ৭ নভেম্বর সন্ধ্যায় উপজেলার বল্লা ইউনিয়নের রামপুর বাজারে এ পথসভা অনুষ্ঠিত হয়। বল্লা ইউনিয়ন বিএনপির নেতা ও পল্লী চিকিৎসক ডাক্তার ইসমাইল হোসেনের সঞ্চালনায় পথসভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন টাঙ্গাইল-৪ কালিহাতী আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য লুৎফর রহমান মতিন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার বাদরুল রহমান বাদল, টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সাবেক সভাপতি অধ্যাপক AKM Abdul Awal, Dhaka বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হল শাখা ছাত্রদলের সাবেক সভাপতি আমিনুর ইসলাম আমিন, নারান্দিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহর আলী, কালিহাতী উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিকসহ উপজেলা ও ইউনিয়ন বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। পথসভায় বক্তারা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কালিহাতী আসনে বিএনপির মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে। জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।